আসসালামু আলাইকুম। ভিডিওটা ছিল আগামীকাল শুক্রবারের। আগামীকাল শুক্রবার কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলায় দেখুন কি পরিমাণ মানুষের ভিড় হয়েছে। তারা এই মেলাটিকে লটারির মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে গেছে যে এখন মানুষ মেলা না দেখতে আসলেও লটারি কেনার জন্য অবশ্যই আসে। আর তারা এই লটারির মাধ্যমে কুমিল্লাবাসী থেকে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। আর এই মেলার টিকিট বেশিরভাগই সংগ্রহ করছে স্বল্প আয় অথবা নিম্ন মধ্যবিত্ত লোকেরা। তারা এখানে 5 ভরি স্বর্ণ অথবা বাইকের লোভে পড়ে দৈনিক হাজার হাজার টাকার টিকিট ক্রয় করছে। এতে করে লাভবান হচ্ছে মেলার লোকজন আর ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবার। আর এই মেলাটি 45 দিন বলে শুরু করা হলেও এখন নাকি মেলার ডেট আরও বাড়িয়েছে। আর আমাদের সকলেরই উচিত এসব লোভ থেকে বিরত থাকা, কারণ কথায় আছে লোভে পাপ আর পাপে মৃত্যু। আর আমাদের কুমিল্লাবাসীর সকলেরই উচিত এইসব জায়গা থেকে দূরে থাকা, কারণ বর্তমানে কোভিড-19 আবার ফিরে এসেছে। তাই আমাদের সকলেরই উচিত এসব জায়গা থেকে দূরে থাকা আর স্বাস্থ্যবিধি মেনে চলা। তো ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।